নব্বই লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে একদম পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। ভিডিওটি দেখেন, যাদের ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করেন আমাদের নাম্বারে অথবা আগ্রাবাদ অফিসের নাম্বারে। জমির পরিমাণ চার ঘন্টা, চারিপাশে আরসিসি প্লেয়ার দিয়ে বাউন্ডারি করা, সামনে রাস্তা সাত ফিট সিএনজি যাবে, একটু পরে রাস্তা আবার গিয়ে দশ দশ থেকে বারো ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার দশ থেকে বারো ফিট। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু ভিতরে, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু পশ্চিমে বিশ টাকা রিক্সা ভাড়া। আমরা প্রাইভেসি মেনটেনের জন্য আপনাদেরকে সঠিক লোকেশন বলতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। মইজ্জারটেক মোড় থেকে বিশ টাকা রিক্সা ভাড়া মাত্র। জমির পরিমাণ চার ঘন্টা, কেনা সম্পত্তি রেজিস্ট্রি দাতা একজন। বর্তমানে এক ঘন্টা তিন করার উপরে ছয়টি ফ্যামিলি ভাড়া ঘর আছে। আপনি আরো ছয়টি ফ্যামিলি ভাড়া ঘর করে মধ্যখানে গলি করে ভাড়া দিতে পারবেন। এখন ভাড়া পাই চব্বিশ হাজার টাকা মালিক পক্ষ, খরচ যাওয়ার পরও বিশ হাজার টাকা প্লাস্টিকে। আপনি যদি আরো ছয়টা যদি খরচ যদি দিলে আপনি চল্লিশ হাজার টাকা ভাড়া নিয়ে যেতে পারবেন খরচ যাওয়ার পরও। চার ঘন্টা জমি, ছয়টি ফ্যামিলি আছে, এখন আরো ছয়টি ফ্যামিলি আপনি ভাড়া দিতে পারবেন। রাস্তা শুধু মুখও বড় আছে, আপনি যদি আপনারা যদি চাইলে দুইজন মিলে নিতে পারবেন, তবে মালিক পক্ষ একসাথে বিক্রি করবে। আপনারা যদি কেউ দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পার্টনার হয়ে যদি কিনতে যদি চাইলে তাহলে অবশ্যই পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। নব্বই লক্ষ টাকার অফার কিন্তু চার ঘন্টা জমি সহ, চার ঘন্টা জমি সহ বাড়ি পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। এটি ছাড়াও আমাদের হাতে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা আছে। আপনাদের কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। যদি এটি পছন্দ না হয়, যদি এটি পছন্দ না হয় কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, কোনো অসুবিধা নাই, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা আছে আমাদের হাতে। মিডিয়া ভাইরা পার্টনারশিপে ব্যবসা করতে যদি চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে অবশ্য করতে পারবেন। আর একটি কথা, সকল মালিক কিন্তু চায় না তার ভিডিওটি, তার বাড়িটি, শখের বাড়িটি অনলাইনে মানে সবাইকে দেখাতে। তাই আমরা অনেক সময় বাড়ির ভিডিও দিই না, হয়তো মালিক পক্ষ চায় না তার জন্য, আবার অনেকে চায়, আবার অনেক সময় আমাদের সময়ের ব্যস্ততার কারণে আমরা দিতে পারি না। তাই আপনি যদি চান আপনার বাড়ির ভিডিওটি অনলাইনে না দিয়ে বিক্রি করতে, ভিডিও পাবলিশ না করে বিক্রি করতে, কোনো অসুবিধা নাই, আমরা অনলাইনে না দিয়ে বিক্রি করে দেবো আপনাকে, অনলাইনে না দিয়েও বিক্রি করে দেবো আপনাকে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, যদি আপনার ডকুমেন্টস পত্র পরিষ্কার থাকে, ক্লিয়ার থাকে, তাহলে কিনতে চাইলে কিনতে পারবেন। আর পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারও যোগাযোগ করতে পারেন, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারও যোগাযোগ করতে পারেন। কর্ণ।